মাছ ধরার সময় জঙ্গলের ভিতর এমন এমন কিছু প্রাণী পাওয়া যায় আসলে সত্যি দেখলে আসলে অবাক লাগে। সেটা হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে কুচে পেলাম। তো দেখেন আজকে আমরা কি পরিমাণে মাছ পেলাম। মাছ এখন এই যে কাঁধে নিয়ে বয়ে যেতে হচ্ছে এক প্রান্ত থেকে সুন্দরবনের আর এক প্রান্তে।
ভরপুর মাছ পাওয়া গেছে।
কত কেজি পাইলেন আজকের আনুমানিক?
একুশ কেজি টেজি হবে মনে হয় ভাই।
একুশ কেজি মানে হচ্ছে প্রতি ব্যাগে দশ কেজি প্লাস আছে নাকি?
হ্যাঁ দশ কেজি পেলাম।
ও প্রায় যায়, একটু দাঁড়াইবেন।
পিছনের ব্যাগটা কি ভাই ছুটে গেছে দেখেন তো না, একটু দাঁড়াইছে, একটু ফেললে দেন হয়েছে ভাই।
এই যে দিচ্ছি এখন, হ্যাঁ ঠিকই আছে, এখন যান। তো সুন্দরবনে কিন্তু সবসময় আসলে এইভাবে মাছ পাওয়া যায় না। তো আজকের আমরা সরু খালের ভিতরে জাকি জাল দিয়ে টেনে টেনে মাছ ধরলাম। তো এখানে বেশ ভালো পরিমাণে আজকে আমরা মাছ পেয়েছি। তো দেখেন আসলে মাছ বেশি পেলেও জঙ্গলের ভিতরে কি কষ্ট করে আমাদের হেঁটে এই মাছ বয়ে নিয়ে যেতে হয়। তো আজকের আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো পরিমাণে মাছ পেয়েছি। আর জঙ্গলের ভিতরে আমরা আসলে এই যে মাছ ধরি আপনারা দেখেন খুব কষ্ট করে কিন্তু এই মাছগুলো ধরতে হয়। জঙ্গলের ভিতর দিয়ে আমরা আসলে যেই জায়গাগুলো দিয়ে হাঁটি মূলত খালের ভিতরে যাওয়ার জন্য, আসলে আপনারা এইসব জায়গায় আসেন না, যার কারণে হয়তো আপনারা বুঝতে পারবেন না এইসব জায়গাগুলো দিয়ে হাঁটা আসলে কতটা কষ্টকর। এইসব জায়গায় মূলত প্রচুর পরিমাণে শ্বাসমূল থাকে, আর শ্বাসমূল থাকার কারণে আসলে এর ভিতর দিয়ে আসলে চাইলেও সহজে হাঁটা যায় না। আর এর ভিতর দিয়ে হাঁটার সময় যে আপনাদের একটু ভিডিও করে দেখাবো আসলে সেই ধরনের সুযোগ থাকে না, কারণ হচ্ছে নিচের দিক তাকিয়ে যেমন হাঁটতে হয় শ্বাসমূল থাকার কারণে, তেমনি কিন্তু জঙ্গলের ভিতর আপনারা জানেন মামা আছে, যার কারণে কিন্তু চারদিকে খেয়াল রেখে তারপরে কিন্তু হাঁটতে হয় জঙ্গলের ভিতরে। তো জঙ্গলের ভিতরে আমরা আজকের হাঁটতে হাঁটতে চলে যাবো এক প্রান্ত থেকে আর এক প্রান্তে জাকি জাল দিয়ে মাছ ধরার জন্য। মূলত এখন আমরা জঙ্গলের ভিতরে একটা খাল বা ছোট নালা খুঁজতেছি, যেই খালের একদম অগ্রভাগে আমরা মাছ ধরতে যাব। অর্থাৎ খালের উপরিভাগে কিন্তু মাছ থাকে, অর্থাৎ যেই অংশটা একদম জঙ্গলের ভিতরে থাকে ওইসব জায়গায় কেউ মাছ ধরতে যায় না, যার কারণে ওইদিকে কিন্তু মাছ একটু বেশিই পাওয়া যায়। তো খুঁজতে খুঁজতে আমরা একটা খাল পেয়েছি আজকে। সেই খালে আমরা প্রথমে জাকি জাল দিয়ে টানা শুরু করব, দেখবো যে কি পরিমাণে মাছ পাই। সেই সাথে আমরা আরও একটা টিমে বাঘ হয়ে আরও একটা খালে চলে যাব মাছ ধরার জন্য, কারণ এখানে মোটামুটি পাশাপাশি দুইটা খাল থাকার কারণে আমরা দুটো খালেই দেখবো যে আজকে কি পরিমাণে মাছ পাই। তো জঙ্গলের ভিতর মূলত এক একটা খালের গভীরতা এক এক রকম, কিছু কিছু খাল একদম সরু হয়ে থাকে সেই সাথে গভীরতাও কম, আবার কিছু কিছু খাল এত পরিমাণে গভীর হয়ে থাকে যে সেই সব জায়গায় আসলে মাছ ধরা একদম কষ্টকর হয়ে থাকে। তো আমরা এখন যেই খালটায় আছি এই খালটায় মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আর দুই দিকে ঘন জঙ্গল থাকার কারণে আসলে আমরা জঙ্গলের ভিতর ঢুকবো না, আমরা চেষ্টা করবো এখান থেকে মাছ ধরে খুব দ্রুত এখান থেকে চলে যাওয়ার জন্য, কারণ এইসব জায়গায় আসলে মাছ ধরে খালের একদম ভিতরের দিক বেশি একটা যাওয়া যায় না। আমরা মূলত নদী চরের দিকে থেকে তারপরে মাছ ধরবো, কারণ আমাদের বোট রয়েছে নদীতে, এইসব খালের ভিতরে আসলে নৌকাও ঢোকানো যায় না। আমাদের বোটের সাইজ একটু বড় হওয়ার কারণে আসলে এইসব জায়গায় সেই বোট আসলে আসেও না বা আনাও যায় না, যার কারণে আসলে আমরা নদী চরে আমাদের বোট রেখে তারপর জঙ্গলের ভিতর ঢুকে এইভাবে হেঁটে হেঁটেই কিন্তু মাছ ধরে থাকি। তো আজকের মূলত আমরা পাচ্ছি চিংড়ি মাছ। এইসব জায়গাতে এর আগে আমরা মূলত পেতাম পার্শে মাছ, কিন্তু এখন লবণ পানি পর্যাপ্ত পরিমাণে চারিদিকে আসার কারণে এইসব জায়গাতে চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে। বছরের অন্যান্য সময় যেমন বর্ষার সিজনে এইসব জায়গায় কিন্তু একটু চিংড়ি মাছ বেশি পাওয়া যায়। এই মুহূর্তে যেহেতু গ্রীষ্মকাল, এখন আসলে চিংড়ি মাছ একটু কম, তবে যখন লবণ পানি আসা শুরু হয় পর্যাপ্ত পরিমাণে তখন কিন্তু একটু চিংড়ি মাছ বেশিই পাওয়া যায়। বিশেষ করে আরেকটা বিষয় হচ্ছে এইসব জায়গায় বেশি একটা মানুষ মাছ ধরতে আসেও না, তবে এর থেকেও কিন্তু কিছু কিছু জায়গা আছে বনের ভিতরে যেই সব জায়গায় কিন্তু মাছ এর থেকেও বেশি পাওয়া যায়, যেগুলো হচ্ছে মূলত অভয়ারণ্য। তো অভয়ারণ্যে আসলে মাছ ধরা যাবে না, আমরা সেই সব জায়গায় যাইও না। আমরা মূলত যেসব জায়গায় মাছ ধরা যায় সেই সব জায়গা থেকেই মাছ ধরে থাকি।
এগুলো মূলত হচ্ছে নদী চরের পাশে একদম ছোট ছোট খাল, সেই সমস্ত খালই কিন্তু আমরা সবসময় মাছ ধরে থাকি। তো আজকের আমরা আসলে এত পরিমাণে চিংড়ি মাছ এখানে পেয়েছি সত্যি আমরা বুঝতে পারিনি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ পাইছি। তো শুরুতেই আপনাদের দেখাইছি আমাদের ব্যাগে আমরা বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ পাইছি। তো একটানে কি পরিমাণে চিংড়ি মাছ পাওয়া যায় সেটাই একটু আপনাদের এই যে দেখালাম। একটানে আমরা এখানে যে পরিমাণে চিংড়ি মাছ পেয়েছি, আসলে গ্রীষ্ম মৌসুমে এই মাছ আমরা যদি কিনতে যাই আমাদের এদিকে স্থানীয় বাজারে সত্তর থেকে আশি টাকা বা একশো টাকা এই মাছ বিক্রি হয়। আপনারা যারা বড় বড় শহরে থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই পরিমাণে মাছ আপনারা আসলে কত টাকায় কিনে থাকেন। তো যাই হোক, আমরা আসলে প্রথম দিকে বেশ ভালো পরিমাণে মাছ পেলেও একটা পর্যায়ে আসলে যখন পানি শুকিয়ে যায় তখন আর সে আগের মতো মাছ পাই না। তো পানি শুকানোর সাথে সাথে আসলে মাছও জঙ্গলের খালে কমে যায়, যার কারণে কিন্তু আমরা শেষের দিকে মাছ একদমই পাইতেছিলাম না। তো মোটামুটি আমরা আজকের এখান থেকে বিশ কেজি মাছ ধরছি। তো আলহামদুলিল্লাহ আজকের এখান থেকে বেশ আমরা ভালো পরিমাণে মাছ পেলাম। সুন্দরবনে প্রতিনিয়ত আমরা কিন্তু এইভাবেই মাছ ধরে থাকি। আর সুন্দরবনের মাছ ধরার এই ভিডিওগুলো যারা দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো এতক্ষণ আমাদের ভিডিওটা যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।